আপনি কত দিচ্ছেন, আপনার কত টাকা মারছে? কয় আমি মোটেই দিই না মাদ্রাসায়। তো আপনি জানেন কি করে মারে? আপনার অবস্থা হলো কানা মহিলার মতো। কার মতো? যারা এই কথা বলে তারা হলো কানা মহিলার মতো। দুই কানা মহিলা একসাথে যৌথ অ্যাকাউন্টে ভিক্ষা করে। যা ভিক্ষা হয় বিকেল বেলায় দুইজন সমান সমান ভাগ করে না, দুইজনই কানা। একদিন আকাশের অবস্থা খারাপ, দোকানপাট খোলে নাই, লোকজন বাজারে আসে নাই, দুই কানা মহিলার ইনকাম হইছে কম, একদম কম। সেই কমের পরিমাণ আমি যেটা শুনছি, শোনা কথা, সেই পরিমাণ হলো 10 পয়সা। 10 পয়সা পাওয়া যাইতো এক জামানায়। তো বিকাল বেলায় যখন ভাগ করবে 10 পয়সা তো ভাগ করতে পারতেছে না। তো তখন এক মহিলা বলতেছে আমার বিয়ায় আসবে, আজকে আমি নিয়ে যাই, কালকে তোরে ধরে দেব। আর এক মহিলা বলতেছে কাল সকালে আমার জামাই আসবে, আমার চাউল কিনা লাগবে, আমি নিয়ে যাই, বিয়ায় আগে না জামাই আগে? এই করে দুই কানা মহিলা গন্ডগোল করে ঘুষাঘুষি লাগাইছে। কানা মহিলা, অন্ধ মহিলা যদি একজন আর একজনকে কিল ঘুষি দেয় তো দেখে শুনে দেয় না, কোনোটা চলে লাগে, কোনোটা চোখে লাগে, কোনোটা মুখে লাগে, কোনোটা অন্য কোনো জায়গায় লাগে। তো তখন মনে করেন যে সাজিয়াড়া মাদ্রাসার সভাপতি যে অথবা মোহতামিম, উনি এই দুই মহিলার পাশ দিয়ে যায়। তো বলছে তোমরা মারামারি করো না, কি সমস্যা? সব শোনার পরে চিন্তা করছে মিটাইতে গেলে আমার 10 পয়সা দেওয়া লাগবে। তো 10 পয়সা ভিক্ষা দিয়ে এখন 20 পয়সা হয়েছে। বলে দুইজন 10 10 নিয়ে যাও, মারামারি করো না, মারামারি করা ভালো না। দুই মহিলা যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে এর মধ্যে এক মহিলা হলো মাঝে মধ্যে কলকাতায় যায়। কোন জায়গায়? এ মহিলা বলতেছে আর এক মহিলারে, হুজুর যে আমাদের এটা মিটাই দিয়ে গেল, আল্লাহ জানে এনতে কত মাইরে নিয়ে গেছে হুজুর। আর এক মহিলা বলতেছে মারে নাই, হুজুর তো অনেক ভালো, 10 পয়সা দিয়ে মিটাই দিয়ে গেছে। কয় তুই জানিস না মিটাই দিয়ে গেছে, দেখ এই জায়গার থেকে 4-5 টাকা মেরে খাইছে মনে হয়। টাকা হলো সারা বাড়ি 10 পয়সা, তার থেকে হুজুর 8-10 টাকা মেরে খাইলো, 4-5 টাকা মেরে খাইলো। এই কথা বলা সহজ, কিন্তু রাতের অন্ধকারে ভোর রাত্রে 4টার সময় উঠে কোরআনে কারিমের হেফজ ছাত্রগুলোরে উঠায় উজু করায় পড়াইতে বসায় দেওয়া, আর যে ছেলেগুলো জিবাচ্ছে এদেরকে জাগায় রেখে পড়ায় কোরআনের হাফেজ বানায় আল্লাহর পক্ষ থেকে রহমত জমিনে নামানো এত সহজ কথা না। পাকা পাকা কথা বলা যায়, কথা বলা যায়, কথা বলা যায়। সুতরাং আপনাদের কাছে আমার হৃদয় জুড়ে দাবি থাকবে, মাদ্রাসার বিরোধিতা আমি করব না।
দল মত নির্বিশেষে উলামায়ে কেরামের আমি বিরোধিতা করব না, বরং আমি নিজে আলেম হব, আমার সন্তানকে আলেম বানাবো। আর যদি আমি নিজে আলেম না হতে পারি, সন্তানকে যদি আলেম না বানাতে পারি, কমাস কম আমি আলেম বানানোর যে কারখানা, এই কারখানার সঙ্গে আমি আমার নিজেরে জোড়ায় রাখবো। রাখবো তো ইনশাআল্লাহ? নাকি বিরোধিতা করবেন কেউ? কেউ আছেন নাকি বিরোধিতা করবেন? প্রিয় ভাইরা, বিরোধিতা করে লাভ হবে না, আমার ক্ষতি হবে, আমার ক্ষতি হবে, আমার ক্ষতি হয়ে যাবে, এত ক্ষতি হবে, সেই ক্ষতি আমি পোষাইতে পারবো না। সুতরাং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া, আল্লাহর কাছ থেকে দুনিয়ার চাহিদা পুরা করার জন্য যে সিস্টেম দুনিয়ায় এখন চালু আছে, সেই সিস্টেমের নাম হলো মাদ্রাসা, সেই সিস্টেমের নাম হলো তালিম, সেই সিস্টেমের নাম হলো তাদরিস, সেই সিস্টেমের নাম হলো কোরআন হাদিস শেখা। আমরা এই সিস্টেমকে কোনো অবস্থাতেই নিভে যেতে দেব না। আমি নিজেই এই মাদ্রাসার ছাত্র হয়ে যাই, আমার সন্তানকে দিয়ে দেই, অথবা এই মাদ্রাসার সঙ্গে আমি কোনো না কোনোভাবে জুড়ে থেকে একটু কাজ করি। আমি আমার সেই পুরনো একটা কথা আমার মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে, আমি বলি যে ওই মহিলা তো সৌভাগ্যবান, যে মহিলা ভাত রান্না করে হাঁড়ির ভিতরে, আর ওই ভাতের ভিতরে একজন হাফেজের ভাতও রান্না করা হয়। ওই বাড়িওয়ালা তো সৌভাগ্যবান, যে বাড়িওয়ালার গেট দিয়ে, দরজা দিয়ে প্রতিদিন একজন হাফেজ তিনবার যায় আর তিনবার বের হয়। প্রিয় ভাইরা, ওই রাস্তার মানুষগুলো বড় সৌভাগ্যবান, যে রাস্তা দিয়ে উলামায়ে কেরাম, হাফেজে কোরআন যাওয়া আসা করে। সুতরাং আমি আপনাদের হাত জোড় করে বলবো, একদম বিরোধিতা না। বড় ভয় লাগতেছে আমার, আমি তো ছোট মানুষ, কিন্তু আমার ভয় বেশি, আমার বড় ভয় লাগতেছে। কেন জানি আমার মনে হচ্ছে দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, পাগড়ি বাঁধা মানুষ, একদম আপাদমস্তক যার দেখলে ভালো লাগে এরকম একটা মানুষ মুখ দিয়ে যখন মাদ্রাসার বিরোধিতা করে, মুখ দিয়ে যখন মসজিদের বিরোধিতা করে, মুখ দিয়ে যখন উলামায়ে কেরামের বিরোধিতা করে, তখন এই কলিজার ভিতরে কম্পন তৈরি হয়। হায়রে, একজন দাড়ি চাচা মানুষ, পাঞ্জাবিবিহীন মানুষ, একজন বেনামাজি মানুষ আলেমদের বিরোধিতা করলে এতে বেশি কষ্ট লাগতো না, কিন্তু এখন যারা বিরোধিতা করতেছে, এরা তো বিরোধিতা করে গাছের আগায় পৌঁছায় যাবে। মানুষ এদেরকে মনে করবে যে এরাও তো আলেম, এরা ওর বিরোধিতা করতেছে, তাহলে নিশ্চয়ই খারাপ হবে। প্রিয় ভাইরা, আমরা বিরোধিতা করব না। আমার বিরোধিতার কারণে যদি মাদ্রাসা বন্ধ হয়, উলামায়ে কেরাম তৈরি হওয়া বন্ধ হয়, আমার সেজদা, আমার নামাজ, আমার ইবাদত বন্দেগি আমারে জান্নাতে নিতে পারবে না, পারবে না, পারবে না।
সুতরাং সহায়তাকারী হব, কোন অবস্থাতেই আমরা বিদ্বেষ হিংসা পোষণকারী বান্দা আমরা হব না, হব না, হব না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? জুড়ে থাকবো তো আমরা উলামায়ে কেরামের সঙ্গে? কে কে রাজি আছেন হাত উঁচু করেন, করেন, হাত উঁচু করেন। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও, আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও। যদি কারোর ভালো না লাগে, না লাগতেই পারে, বিরোধিতা করেন না, বিরোধিতা করেন না। ভালো না লাগে একটু দূরে থাকেন, চুপ থাকেন, নীরব নিস্তব্ধ থাকেন, আল্লাহর কাছে দোয়ার হাত তোলেন, বিরোধিতা করতে চান না। বিরোধিতা এটা ইসলামের বড় ক্ষতি করে দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন। সর্বশেষ আপনাদের কাছে আমার দাবি থাকবে, আমি শুরুতেই বলেছি যে আমি বয়ানের জন্য বসি না, পরিবেশ তৈরি হলেই হুজুর চলে আসবেন। আমি আর অল্প সময় আপনাদের কাছ থেকে নিতে চাচ্ছি। সেই অল্প সময়ে যে কাজটা করব, বয়ান তো সব দিন হয়, বয়ান করার সুযোগও সব জায়গায় পাওয়া যায়। সাজিয়াড়া মাদ্রাসা 104 বছর বিগত হয়ে গেছে, কত পুরাতন মাদ্রাসা। যেদিকে যান মাদ্রাসার বারান্দায় যেয়ে দেখেন শুধু উলামায়ে কেরাম। জিজ্ঞেস করবেন তুমি কোথায় আসো, বলে আমি সাজিয়াড়া থেকে ফারেক, এখন আমি অমুক মাদ্রাসায় খেদমতে আছি। কেউ ঢাকা থেকে আসছে, কেউ চালনা, কেউ দাকোপ, কেউ পাইকগাছা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাদ্রাসা থেকে পাশ করে বেরোনো, দাওরায়ে হাদিস হেফজ করেছেন, দাওরায়ে হাদিস করেছেন, মাওলানা হয়েছেন, হাফেজ হয়েছেন, এমন মানুষ সব জায়গার ভিতরে আছে। এটা আমার গর্বের, দেশের বাহিরেও আছে। এটা আমার গর্বের যে আমি সাজিয়াড়া মাদ্রাসার সঙ্গে জড়িত। এই মাদ্রাসা থেকে হাজার হাজার লাখ লাখ উলামায়ে কেরাম তৈরি হয়ে গেছেন এখান থেকে, আলহামদুলিল্লাহ। মহিলা মাদ্রাসা রয়েছে, সেখান থেকে তো এরকম প্রতি বছর শত শত মেয়ে বের হচ্ছে, তারা মাওলানা হয়ে হাফেজ হয়ে। প্রিয় ভাইরা, এই বিশাল বড় এক বহর, এটা কোনো দলের না, এটা কোনো গোষ্ঠীর না, এটা মুসলমান আল্লাহর সঙ্গে সম্পর্ক করবে, সেই সম্পর্ক করার রাস্তাগুলো বাতলায় দেওয়ার, বলে দেওয়ার জন্যই বড় একটা প্রতিষ্ঠান। তো সেই প্রতিষ্ঠানে আমার মতো একজন ছাত্র হওয়ার যে যোগ্য না, তাকে বসায় দেশে কথা বলার জন্য। আমি হুজুরকে বলেছি বয়ান কম করব, হুজুরই বয়ান করবেন। আমি বয়ানের আগে আমাদের মসজিদের এই যে কি বলে এটা ওয়াল হয়ে গেছে, ছাত্র সংকলন হয় না, কিন্তু মসজিদের ছাদের এখনো ব্যবস্থা হয় না। ছাদ দিতে পারলে ছাত্ররা সেখানে বুখারী পড়বে, তাফসিরে জালালাইন পড়বে, হিদায়া পড়বে, মাসলা মাসাইল ওখানে পড়বে। তো এই জন্য মসজিদের এই দ্বিতীয় তলার ছাদের জন্য খুব অনেক অর্থের দরকার। আমরা যারা বাড়ি করি আমরা জানি কত খরচ। তো আলহামদুলিল্লাহ প্রথম যেটা আপনাদের কাছ থেকে চাওয়া।